নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের উপকারে লাগবে। ওং নম ভগবতে বাসুদেবায় নম। আজ আমি বলবো, পুরোহিত ছাড়া বাড়িতে তো সরস্বতী পুজো করলে এবং যারা ব্রাহ্মণ দিয়ে করেছো তাদের কথা আলাদা, কিন্তু যারা নিজে নিজেই পুজো করেছো তাদের জন্য দধিকর্মা কি করে করবে ঠিক পরের দিন সেই বিষয়ে একটু তোমাদের জানিয়ে দেবো মুখে। আমি আজকে দধিকর্মা পূজার পদ্ধতি সমস্তটা শেয়ার করব, তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কমেন্টে ভক্তি ভরে লেখো জয় মা সরস্বতী দেবী জয়। এই কমেন্টটা অবশ্যই কমেন্ট বক্সে লেখো। তাহলে আজকে বলবো, এই যে যারা দোসরা ফেব্রুয়ারি করেছো উনিশে মাঘ বাংলার, তারা পরের দিন তেসরা ফেব্রুয়ারি বাংলা কুড়িশে মাঘ এই দিনকে দধিকর্মা বিসর্জন পূজা করবে। আর যারা করেছো ইংরাজি তেসরা ফেব্রুয়ারি বাংলার কুড়িশে মাঘ সোমবার পূজা করবে, তারা মঙ্গলবার দধিকর্মাটা করবে। তবে সোমবারই দধিকর্মা বিসর্জন করে দিলে বেশি ভালো হয়, কারণ পঞ্চমী তিথি থাকলে তবেই বিসর্জন দধিকর্মা করতে হয়, কিন্তু মঙ্গলবার তো পঞ্চমী তিথি থাকছেই না। যাই হোক, মঙ্গলবার তো বিসর্জন হবে না, কিন্তু ঘট বা বিসর্জনটা করা যেতে পারে। তাহলে প্রথমে বলবো, প্রথমে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। হাতে গঙ্গার জল দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করে অবশ্যই আচমন করে নিয়ে নম অপবিত্র পবিত্র যস্বরে কুণ্ডিকাক্ষর সবাহ্য অভ্যন্তর নম সূচি নম সূচি নম সূচি এই মন্ত্রটা বলে পূজা করতে বসতে হবে। সরস্বতী পুজোর ঠিক পরের দিনকেই দধিকর্মা এবং পূজা বিসর্জন সমস্ত ক্রিয়াকর্ম করা হয়। তাহলে আগের দিনকে যেসব ফুল টুল দেওয়া হয়েছিল, পুজো পাঠ করা হয়েছিল, এইগুলো সুন্দর করে একে একে পরিষ্কার করে তুলে নিতে হবে। মায়ের কাছে যেসব জিনিস দেওয়া আছে সেগুলো কিন্তু ওগুলোই থাকবে, শুধু ফুল টুল মালা টালা এইগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে এরপরে মা সরস্বতী দেবীকে অবশ্যই স্নান অভিষেক করাতে হবে। এবার অভিষেকটা সবসময় মাথায় রাখো, মূর্তি অনুযায়ী করবে। কারুর চিত্রপট হয়, কারুর মাটির মূর্তি হয়, কারুর পাথরের মূর্তি হয়। এইরকম মূর্তি যাদের থাকবে, যাদের অভিষেক করানো যায় তারা করবে। তাহলে প্রথমে অভিষেক করিয়ে নেবে পঞ্চামৃত দিয়ে। যদি পট হয় একটা সুন্দর পরিষ্কার কাপড়ে অগরু, চন্দন, তারপরে সমস্ত কিছু গঙ্গা জল, গোলাপ জল এইসব দিয়ে সুন্দর করে আর মানে পরিষ্কার করে ঠাকুরকে, যাদের পট আছে আমি বলবো তারা সুন্দর করে অবশ্যই অভিষেক করিয়ে নাও। এরপরে অভিষেক করানোর পর একটা ঘিয়ের প্রদীপ আবার জ্বালো, ধূপ জ্বালো, তিনটে ধূপ জ্বাললে খুব ভালো হয়। তবে হ্যাঁ, ঠাকুরকে কোনো সময় অভিষেক করানোর সময় কিন্তু নড়াবে না, আস্তে আস্তে ওখানেই সুন্দর করে অভিষেক করিয়ে নেবে। মায়ের বাহনকেও সমস্ত কিছু অভিষেক করিয়ে নিয়ে প্রথমে সিঁদুরের তিলক পরাবে, তারপরে হলুদের তিলক পরাবে, শ্বেত চন্দনেরও তিলক পরিয়ে দেবে। মায়ের তো হলুদ ভীষণ প্রিয়, পুজোর দিনকেও হলুদের তিলক পরাও, পরের দিনকেও হলুদের তিলক পরাও। এবার সমস্ত কিছু যখন পরাবে সব সময় জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী এইভাবে মুখে মন্ত্র উচ্চারণ করে সমস্ত কিছু করবে। এরপর একটা কাঁচা হলুদ রঙের গাঁদার ফুল মাকে আবারও পরাও বা রজনীগন্ধার মালাও পরতে পারো। আর জলশঙ্কর জল ফুল সমস্ত কিছু ফেলে দিয়ে আবার নতুন করে জল দাও। জল দেওয়ার পর তারপরে একটা ফুল দেবে, জলশঙ্ককে জল ভর্তি করে রাখবে এবং যখন জল ভর্তি করবে জলশঙ্ককে অবশ্যই বলবে ওং নম ভগবতে বাসুদেবায় নম। যখন ধূপ দীপ জ্বালবে তখনও বলবে ওং নম ভগবতে বাসুদেবায় নম। এইভাবে তিনবার বলবে, বলে ধূপদীপ জ্বালবে, জলশঙ্খের মধ্যে জল দেবে, ফুল দেবে। তুলসী গাছেও যখন জল ঢালবে ওং নম ভগবতে বাসুদেবায় নম। এই মন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র, সব সময় ব্যবহার করতে পারো এবং যতবার দিনে উচ্চারণ করবে ততই মঙ্গল। যাই হোক, এই অভি জল দেওয়া হলো জলসঙ্কে। এরপর পঞ্চদেবতা দিয়ে পুষ্প নিবেদন করো। পঞ্চদেবতা প্রথমে গণেশ আছে, গণেশকে অবশ্যই জবা ফুল হাতে নেবে, বেলপাতা নেবে, দুব্বা নেবে। ওং নম ভগবতে পঞ্চদেবতা ভো নম, ওং গণেশাদি পঞ্চদেবতা ভো নম, ওং গণেশাদি পঞ্চদেবতা ভো নম। এরপরে সর্বদেবীর উদ্দেশ্যে ওং নম সর্বদেবী দেবতা ভো নম। এরপর সরস্বতীর উদ্দেশ্যে এসো সচন্দন সরস্বতী ভো নম বলে পুষ্প নিবেদন করবে এবং মায়ের বাহনের উদ্দেশ্য শ্বেত চন্দন সহযোগে পুষ্প নিবেদন করো। এরপর মায়ের কাছে নিবেদন যা সব আছে, পেন, খাতা, তারপরে বাদ্যযন্ত্র সমস্ত কিছুতে একটি করে পুষ্প নিবেদন করবে শ্বেত চন্দন সহযোগে। মঙ্গল সামগ্রীও যা যা নিবেদন করেছো সেগুলোতেও একটা পুষ্প দিয়ে দেবে। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্রতে ফুল নেবে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে চ ঈশো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নম। এই মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে। হাতে ফুল নিয়ে সেই ফুলগুলো মায়ের চরণে দিতে হবে। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এই প্রিয় ফুলগুলো দিয়ে মাকে অবশ্যই অর্পণ করবে। পলাশ ফুল জোগাড় করতে পারলে খুব ভালো, বাকস ফুলও জোগাড় করতে পারলে খুব ভালো, গাঁদা ফুল, সাদা ফুল অবশ্যই দাও। এরপর নমস্কার করবে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপস্য বিশালাক্ষী নমস্তেতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এরপর বলবো একটা বিল্লপত্রের টোটকা তোমাদের বলবো। সেই আগের দিনকে যে একটা দোয়াত নিবেদন করেছিলে বা ঘট নিবেদন করেছিলে খাগের কলম যোগে, অবশ্যই ওতে অনেকে দুধ দেয়, অনেকে আলতাও দেয়। তাহলে সেই বিল্লপত্রতে ওং মানে খাগের কলম দিয়ে ওই আলতা সহযোগে তিনটি পাতাতে ওং সরস্বত্যৈ নম, ওং সরস্বত্যৈ নম, ওং সরস্বত্যৈ নম তিনটে বেল পাতায় লেখো।
লিখে মা সরস্বতী দেবীর পায়ে ওই পাতাটা নিবেদন করো। পুজোর শেষে যখন বিসর্জন দিতে যাবে ওই বিল্লপত্রটা কোনো শুভ কাজে নিয়ে যাও বা বইয়ের খাতার মধ্যে রাখো, পাতার মধ্যে রাখো বা আলমারিতে রাখো। দেখো প্রত্যেক কাজে যখনই কোনো শুভ কাজে যাবে নিয়ে যাও, সমস্ত কাজ সম্পূর্ণ হবে। তাহলে ওই বিল্লপত্রগুলো অবশ্যই মানে বিসর্জন দেবে না। আর নিবেদন করার সময় মায়ের শ্রীচরণে নাম নিতে নিতে অর্পণ করবে। আর ওই দোয়াতটা আবার নিবেদন করতে হবে, এরপর ভোগ নিবেদন করতে হবে। তাই সামনের জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল পুষ্প ছড়িয়ে দিয়ে তারপরে ভোগ নিবেদন করবে। দধিকর্মার দিনকে কি কি ভোগ নিবেদন করবে সেটা একটু বলবো। চিড়ে, মুরগি, খই, বাতাসা, দই, কলা এইসব অবশ্যই দাও। সন্দেশ দাও, গুড়ের সন্দেশ অবশ্যই দেবে, এই সময় তো নতুন গুড় পাওয়া যায়। তাহলে এই পঞ্চদেবতার উদ্দেশ্যে যে নৈবেদ্যটা দেবে সেটা প্রথমে দেবে, তারপরে মায়ের প্রিয় দধিকর্মা ভোগটাও মা সরস্বতী দেবীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করো। এবং অবশ্যই যে ফল, অনেকে গোটা ফলও রাখে, অনেকে কুচো ফলও রাখে, সেই কুচো ফলও নিবেদন করে দাও মা সরস্বতী দেবীকে। এবং এক গ্লাস জলও দেবে, অবশ্যই পুষ্প দিয়ে সেই জল নিবেদন করো। এরপর মায়ের কাছে হাত জোড় করে বলো, মা এই যৎ সামান্য ভোগ যেন গ্রহণ করে, ওই দেবী তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালিরই ধন। এই মন্ত্রটা তিনবার বলো যখন ভোগ নিবেদন করবে। এরপর অবশ্যই আরতি করো। পাঁচ প্রকার জিনিস দিয়ে আরতি করতে হয়। প্রথমে ধূপ দেবে, তারপরে পঞ্চপ্রদীপ দেবে, তারপরে অবশ্যই ওই শঙ্খ, জলশঙ্খ দিয়ে অবশ্যই আরতি করবে। তারপরে একটা কাপড় বা চামর যেটা থাকবে সেটা দিয়ে অবশ্যই অর্পণ করো, মানে আরতিটা করো। তারপরে একটা মানে পাঁচ রকম জিনিস দিয়ে অবশ্যই আরতি করতে হয়। আরতি করার সময় ফুল দিয়ে একবার করবে, পরপর পাঁচ রকম জিনিস দিয়ে করো। প্রথমে হচ্ছে ধূপ, পঞ্চপ্রদীপ এবং অবশ্যই জলশঙ্খ আর ফুল, চামর বা নতুন কাপড় দিয়ে, কর্পূর দিয়ে, পাঁচ রকম জিনিস দিয়ে আরতিটা পরপর করো।
এবার এরপর শঙ্খধ্বনি দাও, উলুধ্বনি দাও এবং হাত জোর করে যখন নমস্কার করবে তখন এই মন্ত্রটা অবশ্যই বলো। মায়ের কাছে হাত জোর করে অনুরোধ করবে মা যাতে যৎসামান্য পুজো গ্রহণ করে, পুজোয় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবে। এরপরে ঘট বিসর্জনের বিধি শুরু করতে হবে। বিধি শুরু করার আগে একটি মন্ত্র জপ করতে হয়। সেই মন্ত্রটি হলো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজতং ময়া দেবী পরিপূরং স্তন্মতে আবাহনং ন জন্মে নৈজ নৈব জনং বিসর্জনং ন জন্মে ক্ষমস্য পরমেশ্বরী। এরপরে মায়ের ঘরটা নাড়িয়ে দিতে হবে পাঁচবার সাতবার মায়ের ঘরটা নাড়াও এবং নাড়াবার সময় একটি মন্ত্র উচ্চারণ কর, গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমনায় চ পুজো ধারণ গণ গমনায় চ পুনর্গমন। এরপর মায়ের মূর্তিটাও হালকা নাড়িয়ে দিতে হবে, নাড়াতে হবে মায়ের নাম ওং জয় মা সরস্বতী, ওং মা জয় সরস্বতী, জয় মা সরস্বতী এই বলে মূর্তি নাড়িয়ে দেবে, যেহেতু বিসর্জন দিতে হবে। আর যারা বারো মাস মানে লাগবে মূর্তি, তারা অবশ্যই রেখে দাও এবং ঘটের সমস্ত কিছু জিনিস বিসর্জন করে দিয়ে আসবে বিকেলবেলা। আর যদি ঘরটা মাটির হয় বিসর্জন দেবে, এবং যদি মানে মাটির মূর্তি হলে বিসর্জন দাও। এইবার মায়ের যেগুলো সব নিবেদন করেছো, গামছা, তারপরে ফল টল, এগুলো পুরোহিতদের দিয়ে আসতে পারো। তাহলে দধিকর্মার পূজা পদ্ধতি শেয়ার করলাম, আশা করছি ভালো লাগলো। আর যারা মূর্তি রাখবে প্রতিদিন কিন্তু সেই মূর্তিকে সেবা দিতে হবে, এইটুকু কিন্তু মাথায় রাখবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবে কমেন্ট করে। আজকে এখানেই শেষ করছি। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও যদি দধিকর্মার ভিডিওটা ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।